2024 লোকসভা নির্বাচনে রাজ্যের পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে অন্যতম প্রার্থী তথা হেভিওয়েট নেতা তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব যে গতিতে সারা রাজ্যে রাজনৈতিক প্রচারে ঝাঁপিয়ে পড়েছেন, তাতে এ রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলি ক্রমশই বিপ্লব ঝড়ে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ইতিমধ্যেই কংগ্রেস দলের তরফ থেকে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছে এবং এই কেন্দ্র থেকে কংগ্রেস দল তথা সমগ্র বিরোধী দলের পক্ষ থেকে সম্ভাব্য প্রার্থী হচ্ছে কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। ইতিমধ্যে আশিস কুমার সাহা, সে সঙ্গে সুদীপ রায় বর্মন লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে হারানোর জন্য বিভিন্ন ধরনের রাজনৈতিক কৌশল অবলম্বন করে চলছেন এবং ইতিমধ্যেই কয়েক দফায় গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হয়েছেন। সেই সঙ্গে কর্মীদের নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এ রাজ্যের জনগণ যে বিজেপি সরকার আমলে যথেষ্ট লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত হয়ে আসছে বলে তিনি দাবি করছেন। এ সমস্ত বিষয়গুলি ভোটারদের সামনে আরও বেশি করে উপস্থাপন করার জন্য তিনি দলীয় কর্মীদের নির্দেশ দিয়েছেন। আশিস কুমার সাহা কিংবা সুদীপ রায় বর্মন জুটি যতই চেষ্টা করুন না কেন, বিপ্লব ঝড়ে সমস্ত রাজনৈতিক কৌশলই লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে। বিপ্লব দেব যেদিকেই যাচ্ছেন, সেদিকেই বিপ্লব ঝড় পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী যে ঐতিহাসিক ভোটে জয়ী হবেন, রাজ্যের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি পর্যালোচনা করলে সেটা সহজে অনুমান করা যায়। সুদীপ রায় বর্মন কিংবা আশিস সাহা যে ধরনের রাজনৈতিক অঙ্কই করুন না কেন, দলের মধ্যে যেভাবে অন্তর্কোন্দল, সে সঙ্গে সিপিএম দলের সঙ্গে চোরাস্রোত রয়েছে, এই সমস্ত ফ্যাক্টরগুলি আজ প্রধান বিষয় হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে বিপ্লব কুমার দেবের জয়কে কীভাবে আটকানো সম্ভব হবে, ইতিমধ্যেই কংগ্রেস ভবনে চিন্তার ভাঁজ দেখা গিয়েছে। যদিও কংগ্রেস নেতৃত্বরা মুখে দাবি করছেন যে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্র তাদের জন্য একটি নিরাপদ আশ্রয়, এই কেন্দ্রে বাম কংগ্রেস জোটের পক্ষে আশিস কুমার সাহার জয় নাকি নিশ্চিত। তবে রাজ্যের গণদেবতারা আশা করছেন যে বিপ্লব কুমার দেব কয়েক লক্ষ ভোটে নাকি এই কেন্দ্র থেকে জয়ী হবেন, যা এ রাজ্যের রাজনীতিতে এক নয়া ইতিহাস তৈরি করবে।